চড়িলাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 18 নং বুথে এক পরিবারের পাঁচ ভোটার কংগ্রেস দল ত্যাগ করে তিপ্রামথা দলে যোগদান করেন মঙ্গলবার বিকেল 4টা 30 মিনিটে। জানা যায়, তিপ্রামথা দলের উদ্যোগে চড়িলাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 18 নং বুথ মধ্য চড়িলাম এলাকায় এক যোগদান সভার আয়োজন করা হয় মঙ্গলবার বিকেলে। এদিনের এই যোগদান সভায় এক পরিবারের পাঁচ ভোটার কংগ্রেস দল ত্যাগ করে তিপ্রামথা দলে যোগদান করেন। এদিনের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন চড়িলাম তিপ্রামথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা, টাকারজলা তিপ্রামথা ব্লক প্রেসিডেন্ট অমৃত দেববর্মা সহ অন্যান্যরা। এদিনের এই যোগদান সভায় এক পরিবারের পাঁচ ভোটার কংগ্রেস দল ত্যাগ করে তিপ্রামথা দলে যোগদান করেন। দলত্যাগীদের তিপ্রামথা দলীয় পতাকা দিয়ে দলে বরণ করে নেন চড়িলাম ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা।
Long live, Bubagra long live, Sanju Debnath phai kaham, Sanju Debnath welcome, Sanju Debnath swagatom, Sanju Debnath
long live, long live. long live, long live. phai kaham, phai kaham. welcome, welcome. swagatom, swagatom. swagatom, swagatom.
এই আবার এই আমরা পেলাম সঞ্জু দেবনাথ, আমাদের 18 নং নাম্বার বুথের ভোটার্স, 5 নম্বরে। ওনার পরিবার থেকে এই পাঁচ ভোটার নিয়ে উনি আজকে আবার তিপ্রামথাতে আজকে জয়েন করেছেন। আমরা অসংখ্য ধন্যবাদ দিই। উনি একজন মহারাজের প্রেমিক এবং মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য সারা ত্রিপুরা রাজ্যে যে একটা শান্তি বার্তা দিয়ে যেভাবে বার্তা বয়ে আছে, তো ওনার যে কাজকর্ম দেখে উনি আগামী দিনে আমাদের জেনারেশন ভবিষ্যৎ দেখে উনি এই তিপ্রামথা আজকে জয়েন করলাম। তাই আমরা ওকে বরণ করে নিলাম। আগামী দিনে একসাথে আমরা একসঙ্গে একসাথে আমরা কাজ করব ত্রিপুরা রাজ্যকে আরও এগিয়ে নেওয়ার জন্য। আমরা এই শান্তি, সমৃদ্ধি এবং ডেভেলপমেন্টটা এগিয়ে নেওয়ার জন্য আমরা একসঙ্গে কাজ করব বলে আমি আশা করি, এই মনে রাখছি। ওনাকে আমরা বরণ করে নিলাম এই যে তিপ্রা মথা, আজ থেকে তিপ্রা মথা একজন কর্মী হিসেবে আমরা বেছে নিলাম।
Belai no hambai.